এই কালেকশনটা করা ভাই, এই কালেকশনটা দেখার থেকে ভাই পড়লে মাথা নষ্ট লাগবে ভাই।
হ্যাঁ, কট কাপড়ের ভাইরাল ব্যাগি প্যান্ট
মালা দেখছেন ভাই কট কাপড়ের, হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে এলো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা।
সাতশো অনলি, অনলি মাত্র সাতশো টাকা।
এটা কালার হবে ব্যাগি প্যান্ট।
ভাইরাল কট কাপড়ের ব্যাগি প্যান্ট, দেখেন কত রকম ডিজাইন রয়েছে।
তারপরে একটা আছে Jordan এর মধ্যে, ঠিক আছে, অলিভ কালার Jordan এর মধ্যে সাইড স্টেপ।
জি, এটা হবে আঠাশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ এটা কিন্তু ভাই এটা ডিজাইনটা দেখছেন ভাই, এটা সাইড দিয়ে কিন্তু ডিজাইনটা কিন্তু অস্থির।
এটা সিম্পলের ভিতরে খুব সুন্দর, দেখেন। হ্যাঁ, ডিজাইনটা অস্থির।
আর এটা কিন্তু আপনার
তো অনেকেই বলেন ভাই আমাদেরকে কিছু যদি বাচ্চাদের মানে জগার্স প্যান্টের কালেকশন দেখান তাহলে কিন্তু ভালো হয়। দেখেন আজকে কিন্তু ব্র্যান্ডের কিছু বাচ্চাদের কালেকশন নিয়ে আসলাম, যেটা বুঝতে পেরেছি।
আর বাকি যেগুলো আছে এগুলো ফোর হান্ড্রেড, চারশো টাকা।
এগুলো ফোর হান্ড্রেড, চারশো টাকা,
এগুলো সাইজ থাকবে আপনার আঠাশ থেকে নিয়ে পঁয়ত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে পঁয়ত্রিশ, চারশো।
আঠাশ থেকে পঁয়ত্রিশ, আর রেট হবে মাত্র চারশো।
দেখছেন ভাই এগুলো কালারের অভাব নেই ভাই, এই কালার, কালার দেখছেন, কালার মাথা নষ্ট কালার ভাই, কালারের অভাব নেই।
ভাই কালারগুলো দেখেন, কত পরিমাণে কালার দেখছেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
ছয়শো টাকা কালার আছে, ছয়শো টাকা,
অনলি ছয়শো। কালার আছে, ডিজাইন আছে, মাত্র ছয়শো।
ছয়শো। এখন দেখাবো একবার একবার ভাইরাল একটা প্যান ভাই, একবারে টিকটকে ভাইরাল একটা প্যান ভাই।
এটা হবে ডিজাইনের ভিতরে।
যার যে লোগোটা ভালো লাগে ভাই, যার যে লোগোটা ভালো লাগে খালি কইবেন ভাই আমার এটা ভালো লাগছে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে। হোয়াইট, এটার প্রাইস খালি পড়বে শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
জি পাঁচশো পঞ্চাশ। দেখি তো কাপড়টা।
পাঁচশো পঞ্চাশ টাকা কি জন্য? এটা আপনি প্রোডাক্টটা যেটা আপনি নিবেন হাতে হাতে নিয়ে বুঝতে পারবেন, ঠিক আছে। অনেকে পাঁচশো টাকা দেখায় কিন্তু এগুলো কাপড় কোয়ালিটি আমাদের সাথে মিলবে না, ঠিক আছে। আমাদের কাপড় ফেব্রিক্সের জিএসএম বেশি, ঠিক আছে এগুলো। আর যারা একসাথে তিন পিস নেবেন তাদের জন্য অফার, ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া।
ওকে ভাই, Joggers pant দেখেন সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে, এগুলা ডিজাইনের ভিতরে হবে।
joggers, joggers pant.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম running club শোরুমে। এখানে কেন আসলাম? এখানে কিন্তু প্রচুর পরিমাণে জগার্স প্যান্টের কালেকশন চলে আসছে, ব্যাগি প্যান্টের কালেকশন চলে আসছে, সেগুলোই আজকে দেখাবো আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি তো বলছেন আজকে ইতিহাসের সেরা বাণিজ্য মেলার অফারে কিছু প্যান্ট দেখাবেন।
হ্যাঁ এটাতে সেরা, মার্কেটের সেরা, ঠিক আছে, কালেকশন দেখাম ভাই, আমার মতন এত কালেকশন অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, বাণিজ্য মেলা থেকে কম দামে দিতে পারবেন তো? আসলেই? আচ্ছা, তো বাণিজ্য মেলায় কিন্তু দোকান ভাড়া বেশি, তার এখানেও ভাড়া বেশি, বাট ভাইয়া বলছে চ্যালেঞ্জ করে বাণিজ্য মেলা থেকে কম দামে তারা আজকে প্যান্ট দিবে। তো যারা কিনতে চান চলে আসবেন।
আর আরেকটা কথা হলো, যারা যারা পাইকারি ব্যবসা করতে চান আমাদের সাথে, ঠিক আছে, পাইকারি ব্যবসা করতে পারবেন।
জি
আমাদের হলো হোলসেল দোকান এটা, ঠিক আছে। পাইকারি যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন তারাও যোগাযোগ করবেন।
ওকে, তো যারা কিনতে চান এই শোরুম থেকে এই কালেকশনগুলো চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, যেটা হচ্ছে running club. এখানে কিন্তু ব্যানার দেওয়া আছে, আর শপ নাম্বার হচ্ছে একুশ। আর না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকায় ডেলিভারি চার্জ কত? একশো টাকা নাকি?
একশো টাকা ঢাকার বাইরে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি, ডেলিভারি চার্জটা ফার্স্টে পেমেন্ট করতে হবে।
একশো পঞ্চাশ।
আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম পে করবেন।
ওকে, তো ভাইয়া এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান।
হ্যাঁ হ্যাঁ দেখ, ঠিক আছে ভাইয়া, কালেকশন দেখাইতেছি ভাই।
ওকে
তাহলে শুরু করতেছি ভাই
জি অবশ্যই ভাই, কি কালেকশন দেখাবেন ফার্স্টে?
জগাস ভাইয়া, Joggers, joggers pant.
joggers pant. দেখেন সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে, এগুলা ডিজাইনের ভিতরে হবে। এগুলোর দাম কত হবে ভাই?
এগুলো এগুলো প্রাইস থাকবে আপনার হলো ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকা, আঠাশ থেকে চৌত্রিশ।
সাইজ থাকবে হলো আঠাশ থেকে নিয়ে চৌত্রিশ, ঠিক আছে। আর এগুলো কিন্তু স্টেচ কাপড়, ইন্টারলক ফেব্রিক্স।
আচ্ছা, যেইভাবে মন চায় সেভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দেখেন কত রকম ডিজাইন রয়েছে।
তারপরে একটা আছে Jordan এর মধ্যে, ঠিক আছে, অলিভ কালার Jordan এর মধ্যে, সাইড স্টেপের মধ্যে।
জি, এটা হবে অলিভ কালার, যারা ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন, ব্ল্যাক ব্লু কম্বিনেশন, খুব সুন্দর একটি প্যান্ট।
এটা হলো ব্লু কালারের মধ্যে, ব্ল্যাক ব্লু কম্বিনেশন, খুব সুন্দর, ঠিক আছে।
সাইড দিয়ে কিন্তু অ্যাডিডাসের ব্র্যান্ডিং করা আছে।
তারপরে এটা হবে আমাদের আরেকটি ডিজাইন।
আরেকটা কালার, ছয়শো টাকা।
এগুলো রেট কত করে? ছয়শো টাকাই,
এগুলো প্রত্যেকটা রেট ছয়শো টাকা। আর হলো সাইজ আঠাশ থেকে চৌত্রিশ।
আঠাইশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ, এটা কিন্তু ভাই, এটা ডিজাইনটা দেখছেন ভাই, এটা সাইড দিয়ে কিন্তু ডিজাইনটা কিন্তু অস্থির।
এটা সিম্পলের ভিতরে খুব সুন্দর, দেখেন। হ্যাঁ, ডিজাইনটা অস্থির।
আর এটা কিন্তু আপনার হলো সুইট লেদার, সুইট লেদার।
আচ্ছা, সুইট লেদার, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারপরে একটা কালেকশন, এটাও খুব সুন্দর, জর্ডানের মধ্যে ছয়শো টাকা,
এটা হবে জর্ডানের ভিতরে আমাদের আরেকটি কালেকশন। আর রেটগুলো ছয়শো টাকা করে পেয়ে যাচ্ছি। সাইজ হবে কি কি ভাই এই প্যান্টগুলো?
আঠাশ থেকে চৌত্রিশ ভাই।
আঠাইশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ, যারা হলো হোলসেল নেবেন যোগাযোগ করবেন, হোলসেলের ক্ষেত্রে প্রাইস কমবে। আমার হলো পাইকারি সব, ঠিক আছে ভাই। আর যারা একসাথে তিন পিস নেবেন তাদের জন্য offer, delivery charge free.
ওকে ভাই, Delivery charge সম্পূর্ণ ফ্রি, একসাথে তিন পিস নিলে আর কি।
হ্যাঁ, তিন পিস একসাথে তিন পিস ডেলিভারি চার্জ ফ্রি। আর ডেলিভারি চার্জ ফার্স্টে পে করতে হবে, আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাবেন তারপরে পে করবেন।
ওকে, যারা এক পিস করে কিনবে ডেলিভারি চার্জ কত করে পড়বে?
ডেলিভারি আপনার হলো তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর এক পিস নিলে ডেলিভারি চার্জ একশো টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, তাদের কিন্তু আজকে অনেক কালেকশন থাকবে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পারবেন।
ডিজাইন অনেক থাকবে ভাই, অনেক ডিজাইন।
ব্যাগি প্যান্ট থাকবে, মোবাইল প্যান্ট থাকবে, ট্রাউজার থাকবে, যা যা লাগবে সকল কিছু পেয়ে যাবেন একই শোরুমে।
একটা ডিজাইন, একটা ডিজাইন
হ্যাঁ, একসাথে নিচে এই যে থ্রি স্টেপের ভিতরে
ভাই, ডিজাইনের শেষ নাই ভাই, অনেক ডিজাইন ভাই, না হলে একশোর উপরে ডিজাইন ভাই।
একশোর উপরে কিন্তু ডিজাইন রয়েছে। আর রেটটা যা বলেছি তাই হবে, একদম মাত্র ছয়শো টাকা এই ধরনের কালেকশনগুলো।
ছয়শো টাকা একদম ফিক্সড
এর থেকে কম দামি কালেকশনও আছে, ওইগুলোও দেখাবো।
ভাই। মার্কেটে অনেকে পাঁচশো টাকা দেখায়, কিন্তু এগুলো কাপড় কোয়ালিটি আমাদের সাথে মিলবে না, ঠিক আছে। আমাদের কাপড় ফেব্রিক্সের জিএসএম বেশি, ঠিক আছে, এগুলো কাপড় কোয়ালিটি ফুল কাপড়।
আপনাদের প্যান্টগুলো কি টেকসই হবে?
অবশ্যই ভাই।
কতদিন পরা যাবে আনুমানিক?
ভাই আপনি এলো সর্বোচ্চ ভাই ছয় মাস পরবেন ভাই, ছয় মাস টানা ছয় মাস পরবেন ভাই।
মানে টানা পড়লেও ছয় মাস পরা যাবে।
আমি নিজে পরে রয়েছি হোয়াইট কালারটা ভাই,
ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, হোয়াইট কালার প্যান্টটা খুব সুন্দর আছে, যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন।
ওই যে আমার ভাই একটা বই রয়েছে দেখেন,
জি জি, সকল ধরনের কালেকশনই আছে। এটার দাম কিন্তু আরো কম নাকি? চারশো টাকা।
এটা চারশো টাকা, এটার দাম চারশো টাকা।
এটা চারশো টাকা, চারশো টাকাও কিন্তু ভালো কোয়ালিটির এটা।
হ্যাঁ,
তো এখানে কিন্তু কম দামি আছে, দামি আছে, সবগুলাই আছে, সবগুলাই দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
এই যে ভাই অ্যাশ কালার ভাই, অনেকে অ্যাশ কালার চায় না, এই যে অ্যাশ কালার লেগেছি ভাই, অ্যাশ কালার।
যারা অ্যাশ কালার চাচ্ছেন তাদের জন্য আমাদের এই প্যান্টটা। আচ্ছা, রেটটাও কিন্তু অনেক কম আছে, রেটটা হচ্ছে মাত্র ছয়শো টাকা নাকি?
তারপরে এই যে বিস্কিট কালার, ক্রিম কালার বলে, বিস্কিট কালার বলে, যাই বলে, হ্যাঁ ছয়শো, মাত্র ছয়শো, ছয়শো অফার প্রাইস ছয়শো।
অনলি ছয়শো।
আর যারা হলো পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করুন, পাইকারি ক্ষেত্রে প্রাইস কমবে।
এই যে জি, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি ক্ষেত্রে রেটটা কমে যাবে। রিটেলের ক্ষেত্রে যে প্রাইসটা বলেছি একদমই হবে মাত্র ছয়শো টাকা।
আমি দ্রুত দেখাইতেছি ভাই, ভিডিওটা লং হয়ে যাবো, ঠিক আছে, দ্রুত দেখাইতেছি।
সেটাই ভাই, ভিডিও অনেক লং হয়ে যাবে, দ্রুত কালেকশনগুলো দেখিয়ে দিব।
স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, আর না হলে আমাদের পিক চাইলে পিক দিয়ে দিব, ঠিক আছে ভাই। প্রত্যেকটা প্রোডাক্টের
দেখেন সবগুলাই কিন্তু আনকমন কালেকশন, দেখলেই ভালো লাগবে, পরলে কিন্তু আরো বেশি ভালো লাগবে।
একটা কালেকশন, একটা কালেকশন,
এই যে এটা হচ্ছে জর্ডানের ভিতরে আমাদের আরেকটা ডিজাইন।
কালেকশনের শেষটা এটা দেখছেন ভাই, এই কালেকশনটা করা ভাই, এই কালেকশনটা দেখার থেকে ভাই পড়লে মাথা নষ্ট লাগবে ভাই।
হ্যাঁ ভাই, সাইড দিয়ে কিন্তু অ্যাশ কালার কম্বিনেশন করা আছে, সিলভার কালার।
হ্যাঁ, তারপরে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইনের শেষ নাই ভাই।
অনেক ডিজাইন আছে, অনেক। সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, সবগুলো দেখাতে পারবো না। জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে আইডিয়া দিচ্ছি running club শোরুমে মূলত কি কি ধরনের জগার্স প্যান্টগুলো আছে আর কি। কিনতে হলে চলে আসতে হবে তাদের আউটলেটে, আর না আসতে পারলে সমস্যা নেই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
জি
আর ঢাকার মধ্যে আপনারা হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
অবশ্যই ভাই,
আর ডেলিভারি আপনার হলো ঢাকার মধ্যে একদিনের মধ্যে পাবেন, আর ঢাকার বাইরে আপনি নিলে যদি কুরিয়ার সার্ভিসে নেন তাহলে সময় লাগবে দুই দিন, আর যদি আপনি হোম ডেলিভারি নেন তাহলে তিন দিন।
দুই দিন।
ওকে, তো আমাদের ডিজাইনগুলো দেখেন জাস্ট আর কি, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, আর রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে। সবার জন্যই কিন্তু এই কালেকশনগুলো নিয়ে আসা। তবে রেটটা যা বলেছি তাই হবে, একদম দামাদামি কোনো অপশন হবে না, শুধুমাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
ভাই আমার হাত ব্যথা হয়ে গেছে ভাই, আমি আর ডিজাইন দেখাবো না, জায়গা পিক লাগবো, দেখো ডিজাইন লাগবো ভাই, আমার খালি কইবেন ভাই, আমি ছবিগুলো দিয়ে দিব, ঠিক আছে ভাই। আমি অন্য অন্য আইটেম দেখাইতেছি ভাই।
ওকে, আচ্ছা এখন কি দেখাবেন আপনি?
এখন দেখেন ভাই, আমি আপনার চারশো টাকা দামের কিছু প্রোডাক্ট দেখাই। হ্যাঁ, চারশো টাকা দামের কিছু।
চারশো টাকা দামের কিছু প্যান্ট। ওকে দেখান চারশো টাকা দামের।
এটা খালি হোয়াইটটা, এটা হলো হোয়াইট, এটার প্রাইস খালি পড়বে শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
জি পাঁচশো পঞ্চাশ। দেখি তো কাপড়টা,
পাঁচশো পঞ্চাশ টাকা কি জন্য? এটা আপনার প্রোডাক্টটা যেটা আমি নিবেন হাতে হাতে নিয়ে বুঝতে পারবেন, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
আর বাকি যেগুলো আছে এগুলো ফোর হান্ড্রেড, চারশো টাকা।
এগুলা ফোর হান্ড্রেড, চারশো টাকা,
এগুলো সাইজ থাকবে আপনার আঠাশ থেকে নিয়ে পঁয়ত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে পঁয়ত্রিশ, চারশো।
আঠাশ থেকে পঁয়ত্রিশ, আর রেট হবে মাত্র চারশো।
হ্যাঁ, এই কালারগুলো দেখেন,
কালারগুলো দেখেন, আমাদের প্রচুর পরিমাণে ভেরিয়েশন আছে আর সাইজও আছে। হোলসেলের ক্ষেত্রে দামগুলো কমে যাবে।
সাইজও আছে। হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে প্রাইস কমবে এগুলোর। ফাইভ হান্ড্রেডের মধ্যে কিছু প্রোডাক্ট, হ্যাঁ ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে কিছু প্রোডাক্ট, ফাইভ হান্ড্রেডের মধ্যে সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে ফাইভ হান্ড্রেড, জাস্ট একটা এমব্রয়ডারি লোগো থাকবে, ঠিক আছে।
ফাইভ হান্ড্রেড টাকা, এগুলো হবে ফাইভ হান্ড্রেড টাকার ভিতরে। বিভিন্ন রকম ডিজাইন আছে, সিম্পলের ভিতরে লোগো করা থাকবে। এই যে দেখেন, জি একটা এমব্রয়ডারি লোগো থাকবে। এগুলো রেট হবে মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা অনলি।
আপনার ডিজাইন পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলোর সাইজও আপনার হলো আঠাশ থেকে আপনার হলো চৌত্রিশ, ঠিক আছে।
আঠাশ থেকে চৌত্রিশ, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো, সিম্পলের মধ্যে পাঁচশো।
এই যে ডিজাইনগুলো দেখেন, মাত্র পাঁচশো টাকার ভিতরে কত রকম ডিজাইন রয়েছে running club শোরুমে।
এগুলোর মধ্যে আরো কিছু ডিজাইন আছে ভাই, একটা আমি দেখাইতেছি ভাই ডিজাইনগুলা।
এই যে
ভাই এই যে ডিজাইন, যার যে লোগোটা ভালো লাগে ভাই, যার যে লোগোটা ভালো লাগে খালি কইবেন ভাই আমার এটা ভালো লাগছে।
এটা হবে ডিজাইনের ভিতরে,
আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে। পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইস কমে যাবে ভাই, আমার কিন্তু হোলসেল দোকান ভাই। আমার মূল ভিডিও দেওয়ার কারণটা হলো পাইকারিদের জন্য, কথা বলছেন ভাই।
বুঝতে পেরেছি ভাই।
আর আমার কালেকশন যেগুলো হলো, যেগুলো একবার দেখবেন নেক্সট টাইম ওই কালেকশন আর পাবেন না, ঠিক আছে। কি লেগে আমার নতুন কালেকশন আছে, আমার সব হলো পাইকারি দোকান তো, সব হোলসেলাররা নিয়ে যায় এগুলা।
তো এগুলো রেট কত করে ভাই?
এগুলো রেট পাঁচশো ভাই, পাঁচশো।
এগুলা পাঁচশো।
হ্যাঁ, আর যারা খুচরা নেবেন ভাই দ্রুত যোগাযোগ করবেন কিন্তু খুচরা নিলে ভাই।
এগুলা সলিডের ভিতরে জাস্ট লোগো থাকবে। ওকে,
তারপর ভাই মোবাইল প্যান্ট আছে কিছু,
মোবাইল প্যান্টও আছে। এখানে অনেক কালেকশন আছে, এর জন্য বলেছি ধৈর্য সহকারে দেখতে হবে।
আপনার ওই সেম কাপড়ের মধ্যে আপনার এগুলো সেম সেম ইন্টারলক কাপড়ের মধ্যে মোবাইল প্যান্ট, এগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, এগুলা রেট হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। জাস্ট কালারগুলো দেখেন কত নাইস নাইস ডিজাইন রয়েছে এখানে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ।
তারপর এটা হবে ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর।
ভাই এখন দেখাবো একবার একবার ভাইরাল একটা প্যান্ট ভাই, একবারে টিকটকে ভাইরাল একটা প্যান্ট ভাই। এই প্যান্টটা খুব সুন্দর, আপনার সাইড দিয়ে দেখছেন কাজটা ভাই খুব সুন্দর।
জি ভাই,
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, ছয়শো।
মাত্র ছয়শো।
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার আছে, এগুলোর মধ্যে কালার আছে,
এটা রেট হবে মাত্র ছয়শো। কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে, রেট হবে মাত্র ছয়শো। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, মেনশন করে দিবেন আপনার কোন সাইজটা লাগবে, তাহলে কিন্তু আমরা পৌঁছে দিতে পারবো আপনার বাসায়।
সাইজটা দিয়ে দিব।
হ্যাঁ, আর না আসতে পারলে তো আমি আগেই বললাম ঘরে বসে কিনতে পারবেন, আর কেউ চাইলে সরাসরি এসে দেখেও কিনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় একুশ নম্বর শপ।
এগুলোর মধ্যে আরো কালার আছে ভাই, এগুলোর মধ্যে আপনার কালার আছে আরো।
এই যে অ্যাশ কালার হবে, এই যে এটা হবে অ্যাশ কালার,
অ্যাশ কালার হবে, এই যে এটা হলো অ্যাশ কালার। তারপরে এই যে একটা হবে বিস্কিট কালার।
এই যে এটা হবে বিস্কিট কালার। রেটটা হবে ছয়শো বলছেন নাকি?
কালার আছে অনেক, কথা বলছেন ভাই। এগুলো প্রাইস ছয়শো টাকা। হ্যাঁ, আর হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কমবে
ছয়শো। ওকে, এছাড়া আর কি আছে ভাইয়া?
ভাই। লিয়ে আইছি তো ভাই viral baggy pant, viral baggy pant.
Viral baggy pant.
মালটা দিক কর, মালা মালা পড়তেছে, দেখছেন মালা, দেখছেন ভাই কট কাপড়ের।
Okay, দেখান কালেকশনগুলো দেখি। এগুলো হচ্ছে কট কাপড়ের ভাইরাল ব্যাগি প্যান্ট,
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে এলো সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা।
সাতশো অনলি, অনলি মাত্র সাতশো টাকা।
এটা কালার হবে ব্যাগি প্যান্ট।
ভাইরাল কট কাপড়ের ব্যাগি প্যান্ট, দেখেন কত রকম ডিজাইন রয়েছে আমাদের কাছে।
আমাদের সাইজগুলো দেখছেন ভাই, পুরো একদম পাকা সাইজ ভাই।
জি ভাই, রেটটা যা বলেছি তাই হবে, হ্যাঁ, দামাদামি কোনো অপশন হবে না,
রেট ফিক্স ভাই, দামাদামি কোনো অপশন না ভাই। দামাদামি যে করবেন আমাকে দয়া করে কেউ নক দিবেন না, দামাদামি যে করবেন ফিক্স প্রাইজের দোকান আমাদের, ঠিক আছে?
বুঝতে পেরেছি। ওকে, মাত্র সাতশো টাকা। এছাড়া আর ব্যাগি প্যান্ট আছে অন্য ডিজাইনের, এই যে এটা হবে নিচে ফাড়া স্টাইলের ভিতরে, হ্যাঁ হ্যাঁ ফ্যাব্রিকটাও ভালো আছে, রেটটাও কম আছে।
হ্যাঁ অবশ্যই আছে, এই যে নিচে কাটা কাটা স্টাইল। হ্যাঁ হ্যাঁ দেখেন কাপড়টা, কাপড়টা দেখেন, ফেব্রিক্সটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
এটা হবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা হলো হোয়াইট কালার,
কালারগুলো দেখেন একেবারে সলিডের ভিতরে, নিচে ফাড়া থাকবে। রেটটা হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
অনেকগুলো কালার চলে আসছে, সবগুলাই আনকমন আছে, আর রেটটাও অনেক কম রয়েছে, যা বলেছি তাই একদম।
এই ব্ল্যাক কালার, তারপরে একটা কালার।
হ্যাঁ,
বেগি প্যান্টের মধ্যে আরো কিছু কালেকশন আছে ভাই।
আরো কালেকশন আছে ব্যাগির।
হ্যাঁ, ব্যাগির অভাব আপনার কালেকশনের ভাই। এই একটা কালেকশন সাইড স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে।
জি, সাইডে কিন্তু স্টেপের ভিতরে থাকবে, এই যে দেখেন সাইডে স্টেপের ভিতরে হবে এটা।
হ্যাঁ,
এটার রেট কত হবে?
এটার প্রাইস থাকবে হলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র ছয়শো, অনলি ছয়শো।
কালার আছে ছয়শো টাকা,
কালার আছে, ডিজাইন আছে, মাত্র ছয়শো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলেই আমাদের থেকে ক্রয় করতে পারবেন এই ধরনের ব্যাগি প্যান্টগুলো, মাত্র ছয়শো, অনলি ছয়শো।
ছয়শো, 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 ছয়শো।
এটা হবে ছয়শো। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন।
সাইজ হলো আঠাইশ থেকে ছত্রিশ, আঠাইশ থেকে ছত্রিশ। এটা হলো কুচি সিস্টেম, ঠিক আছে ভাই?
জি ভাই,
অনেকে কুচি চায়, যে কুচি সিস্টেম, এটা
এগুলো হচ্ছে কোচি সিস্টেমের ভিতরে, আর রেটটা হবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ, আর মোবাইল পেন এখন দেখো ভাই, মোবাইল পেন ভাই পাগল বানা লাইছিল ভাই আপনার আগের ভিডিওতে, মোবাইল পেন নিলে পাগল বানা লাইছিল ভাই।
মোবাইল প্যান্ট,
এই যে মোবাইল পেন, আপনার মোবাইল পেন অনেক কালেকশন।
আচ্ছা মোবাইল প্যান্টেরও কিন্তু অনেক ডিজাইন রয়েছে এই পাশে।
হ্যাঁ,
এগুলো রেট কেমন হবে?
এগুলো রেট আগে রেডি ভাই ছয়শো টাকা ভাই, ছয়শো।
মাত্র ছয়শো,
হ্যাঁ, এগুলো রেট, এগুলো ভাই আপনার হলো শোরুম থেকে কিনতে গেলে আটশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, কিন্তু আমার কাছে পাইতেছেন মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
হ্যাঁ,
কালারগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের থেকে ক্রয় করতে পারবেন এই ধরনের কালেকশনগুলো। রেটটা যা বলেছি তাই, মাত্র ছয়শো টাকা হলে পেয়ে যাবেন।
ছয়শো টাকা হলে পাবেন মাত্র।
এছাড়া আরো ডিজাইন আছে দেখেন মোবাইল প্যান্টের ভিতরে, খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর আছে, রেটটাও সাধ্যের মধ্যে আছে, শুধুমাত্র ছয়শো।
এই কালার, এই কালার, তারপরে এই যে কালার, এটা কপি কালার, তারপরে কালারের শেষ নাই ভাই।
আরো কালার আছে, এই যে ভাই,
ভাই কি কইলাম ভাই, আমার পাইকারি দোকান ভাই, কালার দেখছেন ভাই, এগুলো কালারের অভাব নাই ভাই। এই যে কালার, কালার দেখছেন, কালার মাথা নষ্ট কালার ভাই, কালারের অভাব নাই গা।
ভাই কালারগুলো দেখেন কত পরিমাণে কালার দেখছেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
এই যে কালার
আর রেটটা যা বলেছি তাই হবে, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো।
এগুলা মোবাইল প্যান্ট।
এগুলো ধর মোবাইল পেন।
ওকে
পুরো ভিডিও এখানে শেষ করতেছি, পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে ভাই?
ওকে ভাই,
আর এলো যারা প্রোডাক্ট নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
তো অনেকেই বলেন ভাই আমাদেরকে কিছু যদি বাচ্চাদের মানে জগার্স প্যান্টের কালেকশন দেখান তাহলে কিন্তু ভালো হয়। দেখেন আজকে কিন্তু ব্র্যান্ডের কিছু বাচ্চাদের কালেকশন নিয়ে আসলাম, যেটা হচ্ছে দশ থেকে চোদ্দ বছর বাচ্চাদের অথবা আট থেকে চোদ্দ বছর বাচ্চারা কিন্তু পড়তে পারবে। তো এই প্যান্টগুলো তারা সেল করে হচ্ছে সাতশো টাকা করে, বাট ভাইয়াকে আমি বলেছি রাজু ভাইকে, ভাই এগুলো একটু কমায় দেন তাহলে কিন্তু সবাই কিনবে। উনি বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, তাহলে কিন্তু মাত্র ছয়শো টাকা দিয়ে সবাই কিনতে পারবে। তো আমরা কিন্তু মাত্র ছয়শো টাকার ভিতরে কিন্তু এই প্যান্টগুলো দিয়ে দিচ্ছি চব্বিশ থেকে প্রায় সাতাশ পর্যন্ত, আর বাচ্চাদের বয়স হচ্ছে আট থেকে চোদ্দ পর্যন্ত। যারা কিনবেন চলে আসবেন running club এ, তাহলে পেয়ে যাবেন এই প্যান্টগুলো। ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।